হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। অনেক অনেক দিন পর একটা মিনি ভ্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমি আর আমার ছোট বোন বেরিয়ে পড়েছিলাম হসপিটালে যাওয়ার উদ্দেশ্যে। তো আমি যে সময় বেরিয়েছি এ সময় রাস্তায় অনেক জ্যাম থাকার কথা, কিন্তু I am so lucky, তেমন কোনো জ্যাম ছিল না। আবহাওয়াটাও বেশ ভালো ছিল আলহামদুলিল্লাহ। তো বেশ ভালোই লাগছিল। হয়তো ঈদের আমেজটা এখনও কাটেনি সবার। যাই হোক, এই তো হসপিটালে পৌঁছেছি। তেমন কোনো ক্লিপ নেইনি হসপিটালের, কারণ সবারই তো একটা প্রাইভেসি ইস্যু থাকে। তো এই তো আলহামদুলিল্লাহ, ডক্টর বলেছে তেমন কোনো প্রবলেম নেই। আমি আর আমার ছোটো বোন দুজনেই রিক্সা ভীষণ পছন্দ করি, তাই ভাবলাম আবহাওয়াটা ভালো, জ্যাম নেই, কেননা একটু রিক্সায় বাসায় যাওয়া যায়। তো আমাদের এরিয়াতে একটা চায়ের দোকান আছে, বেশ পপুলার। এখানে অনেক রকমের চা পাওয়া যায়, সন্ধ্যার পরে বেশ জমজমাট। তো ভাবলাম দুই বোন যেহেতু বেরিয়েছি, একা একা একটু চাটা তো খাওয়াই যায় না। তো এই তো দুই বোন চা খেয়ে বাসার উদ্দেশ্যে হাঁটা দিয়েছি। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। খুব শীঘ্রই বড় সড়ো ভিডিও নিয়ে হাজির হব। এই তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।